হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি একটা দারুণ creativity করতে চলেছি। তো সম্পূর্ণ ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবে সেটা দারুণ হয়েছে না কিরম হয়েছে। তো আমি Christmas Tree আজকে বানাবো। কালকে আমার ছেলের স্কুলে প্রোগ্রাম, Christmas ডে সেলিব্রেশন। তো সেই ওকে আমি আজকে মানে আজকে যেটা বানাতে চলেছি সেটা হচ্ছে যে একটা Christmas Tree এর প্রিপারেশন, যেটা ওকে বানাতে হবে। তো চলো পুরো ভিডিওটা আমার সাথে দেখো।
ইংলিশ মিডিয়াম স্কুল বলে কথা, তার ওপর ক্রিসমাসের সেলিব্রেশন, এটা কিভাবে ফেলনা যায়? প্রতি বছরই ওদের বিভিন্নভাবে ক্রিসমাসের সেলিব্রেশন হয়, যদিও বা সম্ভবত এটা এই বছরের জন্যই, এর পরের বছরে আরেকটু উঁচু ক্লাসে উঠে যাবে, তখন আর বোধহয় এইরকমভাবে Christmas celebration হবে বলে আমার মনে হয় না। তো জেনারেলি ক্রিসমাসের সেলিব্রেশন ওদের লোয়ার নার্সারি আর আপার নার্সারি, যেটা এখন লোয়ার কেজিতে পরিবর্তন হয়েছে, এই দুটো ক্লাস মিলিয়েই যত নোভেলটি যত সব কিছু। তো গেল বছর ডিজনির যে কোনো একটা ক্যারেক্টার বানিয়ে পাঠাতে বলেছে। তো
আমি একটা ক্যারেক্টারকে ভীষণ ভালোবাসি, সেটা হচ্ছে ডিজনি ফ্রোজেন টু এর ওলাফ ক্যারেক্টারটা। তো সেটা আগের বছর বানিয়েছিলাম, সেটা নিয়ে ভ্লগ বানানো হয়নি, তবে সেটা নিয়ে আমি একটা শর্ট ভিডিও বানিয়ে কিছুদিন আগেই আপলোড করেছিলাম। তো যাই হোক, এবছর ম্যাম আমাকে ফোন করে বললেন যে স্নোম্যান বানাতে। তবে ম্যামকে বললাম, ম্যাম আমি তো আগের বছরই ওলাফ বানিয়েছিলাম, ওলাফ আর স্নোম্যান তো একই টাইপের হয়ে যাচ্ছে, তো আমাকে অন্য কিছু একটা বানাতে দিন। তখন ম্যাম বললেন Christmas Tree বানানোর কথা। তো যাই হোক, Christmas ট্রিটা আমার মাথায় যেরকম একটা আইডিয়া এসেছে সেই আন্দাজে আমি বানিয়েছি। আহ একটু বেশি পরিশ্রম করতে হয়েছে এটা বানানোর জন্য, কেননা অনেক এরকম কস্টিউম পাওয়াই যায় অনলাইনে, কিন্তু ম্যাম নিজেই বললেন যে কস্টিউম কিনে পরাবে না, এই যে ক্রাফটিং করে যে ব্যাপারটা, যে বাবা মায়ের মাথা থেকে যে বেরোয় আইডিয়াটা, সেই আইডিয়াটা কিন্তু একটা অন্যরকম ইউনিক ব্যাপার থাকে। তো ম্যাম বলেছিলেন আরেকটা Christmas Tree আরেকজনকে বানানোর কথা, বাট জানি না কেন আমি স্কুলের ফটোতে আরেকটা ক্রিসমাস ট্রি দেখতে পেলাম না। অনেকেই গিফট বক্স বানিয়ে পাঠিয়েছে বাচ্চাদেরকে, খুব কিউট লাগছে, আমি সেগুলোও অ্যাড করে দেবো যাতে তোমরা দেখতে পাও। আর এই যে আমার পুচকু বাবা, ও বসে বসে দেখছে ওর জন্য আমি কস্টিউম বানাচ্ছি। ও খুব ইন্টারেস্টেড এইসব বিষয়গুলোতে। যাই হোক, ক্রিসমাসের যত ডেকোরেশন আছে যা আমার মাথায় এসেছে সবটা দিয়ে আমি আমার হান্ড্রেড পার্সেন্ট দিয়ে এই ক্রিসমাস ট্রি বানিয়েছি। তো আমি খুব আনন্দ পেয়েছি এটা বানিয়ে। আর অবশেষে স্টার স্টার করে আমার ছেলে মাথা খারাপ করে দিচ্ছিল, তার জন্য একটা বড় স্টার হাতে করে বানিয়েছি। খুব তাড়াতাড়ি কাজ করেছি, সেই কারণে স্টারটা হয়তো অতটা মনের মতন হয়নি, তবে আশা করি ভালোই লেগেছে জিনিসটা।
দেখো বন্ধুরা, কাজ শেষ হওয়ার পরে কত মানে কাজ আরো বেড়ে যায়, সেটাই তোমাদের দেখাই, চলো।
পরদিন সকালে ছেলেকে স্কুলে ঢুকিয়ে আমরা সমস্ত সখীবৃন্দ মিলে চলে গেলাম মাহেশ জগন্নাথ মন্দিরে। অনেক দিন পর মন্দিরে আগমন আমাদের। আগে যখন ছেলেকে স্কুলে দিয়ে আমরা থাকতাম, যখন ছোট ক্লাস ছিল, তখন এখানেই বসতাম, এই মন্দিরের নাট মন্দির, যেখানে আমরা বসে অনেক গল্প করতাম। কিন্তু এখন ছেলে উঁচু ক্লাসে উঠেছে, এখন বেশিক্ষণ বসা যায় না, সংসারের কাজ পড়ে থাকে। তাই বিশেষ বিশেষ দিনগুলো যেদিনে তাড়াতাড়ি ছুটি হয়, যেমন নোভেলটির দিন বা কোনো সেলিব্রেশনের দিনেই আমাদের এখানে আসা হয়। সেই দিন আমাদের বাচ্চাদের সাড়ে দশটায় ছুটি ছিল, তো আমরা সাড়ে দশটা পর্যন্ত জগন্নাথ মন্দিরে বসার পর আমরা স্কুলে চলে এলাম আমাদের বাচ্চাদের নিতে। তো স্কুলটাকে কি সুন্দর ছবি দিয়ে এবং বিভিন্ন হাতের কারুকার্য দিয়ে সাজানো হয়েছে ক্রিসমাসের ডেকোরেশন হিসেবে, সেগুলোই আমি তোমাদের সাথে শেয়ার করেছি। এইবার বাচ্চাদের বের করছে ওরা। আমার ছেলেকে ক্রিসমাস ট্রি সাজিয়েছিলাম, কিন্তু প্রথম দিকে আমি তোমাদের দেখাতে পারিনি, কারণ বেরোনোর সময় অত্যধিক তাড়া ছিল, তাই আমি এই কস্টিউমটা পরিয়ে প্রথমেই তোমাদের ছবিটা দেখাতে পারিনি। তো শেষ মুহূর্তে যখন স্কুল ছুটি হয়ে গেছে তখন সব বাচ্চাদের নিয়ে কিছু ছবি তুলেছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করি।
আশা করি এই ছোট্ট সুন্দর ভিডিওটা তোমাদের অবশ্যই পছন্দ হয়েছে। তো এই ছোট্ট ছোট্ট মুখগুলো তোমাদের কেমন লাগলো, কেমন লাগলো আমার ডেকোরেশন, কেমন লাগলো আমার ছোট্ট ক্রিসমাস ট্রিকে, তো সবটা জানিও কমেন্ট বক্সে। তোমরা তোমাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানাবে, আর আমার ছোট্ট চ্যানেলটাকে অবশ্যই সাপোর্ট করবে, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর merry Christmas.
Jingle bells, jingle bells, jingle all the way. Oh, what fun it is to ride in a one-horse open sleigh. Hey, jingle bells, jingle bells, jingle all the way. Oh, what fun it is to ride in a one-horse open sleigh. Dashing through the snow in a one-horse open sleigh. O'er the fields we go, laughing all the way. Bells on bobtail ring, making spirits bright. What fun it is to ride and sing a sleighing song tonight. Oh, jingle bells, jingle bells, jingle all the way. Oh, what fun it is to ride in a one-horse open sleigh. Hey, jingle bells, jingle bells, jingle all the way. Oh, what fun it is to ride in a one-horse open sleigh. Jingle bells, jingle bells, jingle all the way. Oh, what fun it is to ride in a one-horse open sleigh. Hey, jingle bells, jingle bells, jingle all the way. Oh, what fun it is to ride in a one-horse open sleigh.